আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিশ্বাস নার্সারিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কিছু আমচারা মুকুল সহ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আমচারাগুলো। আপনি এই আমচারাগুলো ছাদ বাগান বলেন আর বসত বাড়ির আঙ্গিনায় বলেন, সব জায়গাতেই রোপণ উপযোগী চারা, সুন্দর চারা। হ্যাঁ, তো দর্শক, এই চারাগুলো আমরা মুকুল বাদেই আমরা পুরা সিজন আমরা 600 টাকা মূল্যে বেচে আসছি। তো দর্শক, আমরা আমাদের পরিচিতির ক্ষেত্রে, আপনাদের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে আমরা এই আপনারা যে দেখতে পাচ্ছেন 8টি চারা মাত্র 2000 টাকায় আমরা দিচ্ছি। হ্যাঁ, তো দর্শক, আপনারা এদিকে আমাদের প্যাকিং সিস্টেম দেখেন, আমরা সুন্দরভাবে, আপনারা অনেকের ভয় যে মুকুল তো আসবে কিনা ঠিকভাবে কুরিয়াতে, এই নিয়ে কোনো ভয় নাই। আমরা মুকুলগুলো সুন্দরভাবে দেখেন পেপারিং করে দিচ্ছি। হ্যাঁ, পেপারিং করে দিচ্ছি। এই পাশে আপনি কমপ্লিট প্যাকেটটা দেখেন, আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছি, নেট দিয়ে যাতে আলো বাতাস প্রবেশ করতে পারে, কোনো গাছের যেন কোনো ক্ষতি না হয়। আর দর্শক, আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো আমি, আমাদের এই যে হাড়াগুলো, এই প্রত্যেকটা হাড়ায় 6 ইঞ্চি টবে আছে, এটা বড় টবে। এই গাছগুলো মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, যে আপনার গাছগুলো কেটে যাবে, মারা যাবে, এরকম কোনো সম্ভাবনা নাই। তো দর্শক, আপনারা এই সমস্ত চারা নিতে যারা ফেসবুকে আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আমাদের ওয়েবসাইটে যে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।